ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। এই পৃথিবীতে মানুষ যত গুনাহ করুক না কেন, কিয়ামতের ময়দানে একটা গুনাহ ব্যতি রেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন একটা গুনাহ ব্যতি রেখে সব গুনাহ কি করবেন আল্লাহ মাফ করে দিবেন। কারণ আল্লাহর নাম রহমান, আমরা নাফরমান। আল্লাহ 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 রহমান, আমরা গুনাহগার, আল্লাহ গফফার। তা আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা নৈরাশ হয়ো না, ক্ষমা চাও, তোমাদের গুনাহ করতে যেমন ভালো লাগে, আমি আল্লাহর মাফ করতে এর চেয়ে বেশি ভালো লাগে। আল্লাহ শিরকের গুনাহ মানুষ দেখেন, একজন মানুষ, একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিচ্ছি। জন্মগত পিতাকে বাদ দিয়া অন্য মানুষকে যদি বাপের সামনে শুধু বাপ ডাকে আর বাপকে যদি বাপ না ডাকে, তাহলে বাপ কি খুশি হবে নারাজ হবে? কেন যে আমি জন্ম দিয়েছি। স্ত্রী আর স্বামী, স্বামী যদি স্ত্রী যদি রাগ করে তখন স্বামী দেখা গেছে জিজ্ঞাসা করে কেন রাগ করছো? এখন স্ত্রী যদি আমার শাড়ি লাগবে, আমার একটা স্বর্ণের চেইন লাগবে, স্বামী তার যদি টাকা পয়সা থাকে সে দিতে পারে, কিন্তু দেখা গেছে স্ত্রী যদি বলে যে অমুক এলাকার একটা ছেলেকে আমার খুব ভালো লাগে, তার সাথে একটু ঘুরতে চাই, বলেন স্বামী কি খুশি হবে? ঠিক তেমনি ভাবে আল্লাহর সাথে যদি পৃথিবীর কোনো মানুষ কাউকে শরীক করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম কাঁপা শুরু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন কষ্ট পান পৃথিবীতে, এত কষ্ট কোনো কাজেই আল্লাহ পান না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন শিরিক যারা করবে, আল্লাহ বাদ দেওয়া অন্য কোনো পীরের পায়ে, কোনো কবরে, কোনো মাজারে যারা সিজদা করবে, আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ বলছেন জান্নাত তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দেব, ওয়া মাওয়াহুন নার, এবং জাহান্নাম তাদের জন্য আমি আল্লাহ ওয়াজিব করে দেব। জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কিসের কারণে? শিরকের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। এই পৃথিবীতে মানুষ যত গুনাহ করুক না কেন, কিয়ামতের ময়দানে একটা গুনাহ ব্যতি রেখে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন একটা গুনাহ ব্যতি রেখে সব গুনাহ কি করবেন আল্লাহ মাফ করে দিবেন। কারণ আল্লাহর নাম রহমান, আমরা নাফরমান। আল্লাহ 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 রহমান, আমরা গুনাহগার, আল্লাহ গফফার। তা আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা নৈরাশ হয়ো না, ক্ষমা চাও, তোমাদের গুনাহ করতে যেমন ভালো লাগে, আমি আল্লাহর মাফ করতে এর চেয়ে বেশি ভালো লাগে। আল্লাহ তাহলে আমরা কেন ক্ষমা চাবো? কিন্তু আল্লাহ বলছেন বান্দারে দেখো, তওবা করলে তো দুনিয়াতে শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেবো, শিরিক করলেও দুনিয়াতে তওবা করলে মাফ করা, কিন্তু এই আয়াতটা আসছে পরকালের ব্যাপারে, অর্থাৎ পরকালে যদি কেউ তওবা না করে মারা যায়, নবী যদি সুপারিশ করে আল্লাহ মাফ করে দিবে, জোরে করে সুবহানাল্লাহ। আলেমরা সুপারিশ করলে আল্লাহ মাফ করে দিবে, জোরে করে সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আলেমদের সাথে সম্পর্ক ভালো। আল্লাহ নবী বলেছেন জান্নাতে যাওয়ার রাস্তা চারটা, জোরে কোন কয়টা? নবী বলেছেন কোন আলিমান, আলেম হও পারো নাই, আল নবী বললেন আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও তাও পারো নাই, আও মুস্তামিআন, আলেমের কথা শোনো তাও পারো নাই, আলেমকে মনে প্রাণে ভালোবাসো, তাতে করে কিয়ামতের ময়দানে তোমার জন্য জান্নাতের পথে পথটা সহজ হয়ে যাবে। আর যদি আলেমকে ঘৃণা করো তাহলে কিয়ামতের ময়দানে লা তাকুন খামিসান ফাতাহলিক, নবী বললেন তুমি ধ্বংস, তুমি কি ধ্বংস হয়ে যাবে। সুতরাং নবীর কথা সত্য না মিথ্যা? নবীর চেয়ে সত্যবাদী পৃথিবীতে আর কেউ আছে? জরুরি কেউ আছে? সেই জন্য কিয়ামতের ময়দানে আলেমদের সুপারিশ কাজে লাগবে, নবীর সুপারিশ কাজে লাগবে, কিন্তু কোন মুশরিকের ব্যাপারে নবীর সুপারিশও কাজে লাগবে, কোন আলেমের সুপারিশ কাজে লাগবে না। কারণ আল্লাহ বললেন যে ব্যক্তি মুশরিক, কোরআনের সরাসরি আয়াত, আল্লাহ বলছেন মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলেন জান্নাত আমি আল্লাহ তার জন্য হারাম করে দিলাম, জাহান্নাম আমি আল্লাহ তার জন্য কেবল জাহান্নাম চিরজীবনের জন্য তার জন্য ওয়াজিব করে দিলাম। কার কথা? আল্লাহর কথা। তাহলে শিরিক এটার চেয়ে বড় গুনাহ পৃথিবীতে আল্লাহর কাছে আর নাই। তাহলে শিরিক এটা হচ্ছে একটা বড় ধরনের শিরিক, যারা এই পৃথিবীতে আল্লাহকেও মানলো। আমি আমাকে ইন্ডিয়াতে আপনারা অনেকে জানেন, আমি যখন প্রায় দুই বছর আগে ইন্ডিয়াতে আলোচনা করতে গেলাম, প্রায় সাত আটবার গেলাম, শেষবার আমি যখন চলে আসবো তখন আমাকে গ্রেফতার করলো আসার আগেই। তো গ্রেফতার করার পর জিজ্ঞাসা করলো, গতকাল যে মাহফিল করলেন এই মাহফিলে আপনি আল্লাহর কথাই তো বলছেন? বলছে আল্লাহর কথা বলছি। তাহলে আমরাও তো আল্লাহরে মানি। দেখেন হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে, আপনারা কি জানেন কি জানেন না আমি জানি না, হিন্দুরা কিন্তু আল্লাহরে মানে। ওরা বলে যে উপরওয়ালা, আমরা আল্লাহ বলি, তারা কি বলে? উপরওয়ালা। তারা জানে যে আল্লাহ আছে, কিন্তু তারা জানে আল্লাহর সাথে আরো কয়েক কোটি খুদা আছে। এখন দেখেন তাদের বিশ্বাস হলো এটা। এখন আপনি যদি চিন্তা করেন আল্লাহ যা পারে আমার বাবাও মনে হয় তাই পারে, আল্লাহ যা পারে আমার পীর সাহেব তাই পারে, আল্লাহ যা পারে হুজুর মনে হয় তাই পারে, এই কথা যদি আপনি বিশ্বাস করেন ইমান থাকবে? জোরে বলেন ইমান থাকবে? তাইলে হিন্দুর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায়? তাহলে খ্রিস্টানের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? বৌদ্ধ আর আপনার মধ্যে পার্থক্য কোথায়? তারা আল্লাহরেও মানে, আবার মূর্তিরেও মানে, আর আপনি আল্লাহরেও মানেন, আরেকটা মানুষরেও মানেন। তা আল্লাহ তো বলতেছেন তালিব ওয়াল মাতলুব, এই পৃথিবীতে আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি, তোমরা মানুষ, তোমরাও দুর্বল, ওই মূর্তিও দুর্বল। তাহলে আমাদের ব্যাপারে আল্লাহ বলছেন দুর্বল, তাহলে দুর্বল সে ব্যক্তি আমার কোনো উপকার করতে পারবে?
পীর সাহেব ফটো ইয়ে আপেল পরা দিচ্ছে আর পানি পরা দিচ্ছে, কিন্তু পীর সাহেবের নিজেরই ছেলে মেয়ে হয় না। এমন পীর আছে না দেশে? অভাব নাই। সুতরাং নামাজ নাই, রোজা নাই, ওগুলো কি পীর হতে পারে নাকি? যেরকম পীর হতে পারে? সেজন্য এগুলোর বিরুদ্ধে অনেক কথা ইনশাল্লাহ আমাকে একটু আগে মনে করে দিলে, আমার খেয়ালই ছিল না। আমি সাধারণভাবে অনেক দিন ধরে মাহফিল, আর এই এলাকা তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে যারা এই এলাকাবাসী যারা আছেন প্রায় মানুষই এই দেওয়ানবাগ থাকতেই তাদের বিরোধিতা করছে, কিন্তু কাজে আসে নাই। কারণ হচ্ছে উপরে হাত ছিল ওই স্বৈরাচার গোষ্ঠীর সাথে, ঠিক না বেঠে? তারা চাইতো দেশে কিভাবে, এই দেশে কিভাবে শিরিক বাড়ানো যায়, কারণ শিরিক বেদাত আর এই পীরগুলারে বাড়াতে পারলেই আসল হক্কানি আলেমদের জবানগুলা তারা মনে করতো যে বন্ধ হবে। কারণ এদিক দিয়া বলবে না ওই দিক দিয়া বলবে, কিন্তু বন্ধ করতে পারে নাই। এবার তো স্বৈরাচার গেছে, এখনো দেখছেন তো অবস্থা, দেখছি সব ভাঙ্গা চুরমার করে দিছে, এখন আর সেই ক্ষমতা নাই। এগুলো তো আমার আল্লাহর ফয়সালা, আমার আল্লাহ যেই ফয়সালা করবেন ওটাই চূড়ান্ত হবে, ঠিক না বেঠে? পাকিস্তান আর ভারতের যুদ্ধে হয়তো একটু দেরি হচ্ছে, পাকিস্তানি বিজয় হবে ইনশাল্লাহ। ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধে ফিলিস্তিনি ফিলিস্তিন বিজয় হবে ইনশাল্লাহ। শুধু ফিলিস্তিন নয়, তামাম পৃথিবীতে মুসলিমরাই বিজয় হবে ইনশাল্লাহ, ঠিক না বেঠে?
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো, করে করে চালো, আল হাদিসের আলো, করে করে চালো।
ভাইয়ার আমার, বাবাজিরা আমার, অনেক লম্বা সময় নষ্ট করেছি এই গরমের ভিতরে, আমার ফ্যান দিয়ে রাখছে তাই আমার কষ্ট হচ্ছে, আর আপনাদের তো ফ্যান নাই।